অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। ডাকসুর পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা ছাত্রদলের। দুদু বলেছেন, ভারত হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে বন্ধু মনে করে না। জুলাই হত্যাকাণ্ডের মামলায় সেই পুলিশ সদস্যের জামিন স্থগিত। এই ছিল আজকের শিরোনাম, এবারে বিস্তারিত। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। মঙ্গলবার বিকালে রাজধানীর আন্তর্জাতিক চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মেজর হাফিজ বলেন, সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা কিন্তু বাংলাদেশে তা করছে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে এসেছে, যাদের গত ১৭ বছরের সংগ্রামে কোনো অংশগ্রহণ নেই। তিনি বলেন, ৭১-এর রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধ শুরু করেছিলেন আমাদের নেতা মেজর জিয়াউর রহমান। রাজনৈতিক দলগুলো যখন পৃষ্ঠ প্রদর্শন করেছেন, জনগণকে আশার বাণী শোনানোর মতো কেউ ছিল না, তখন আবির্ভূত হয়েছিলেন মেজর জিয়াউর রহমান। তারুণ্যের শক্তির প্রসঙ্গে তিনি আরও বলেন, বিশ্ববাসী মাথাপিছু আয় দেখিয়ে আমাদের দরিদ্র দেশের কাতারে ফেলতে চায়, কিন্তু ইউরোপ আমেরিকার বহু পরাশক্তি যাদের রিজার্ভে বহু ডলার থাকে, বাংলাদেশে তার চেয়ে অনেক ধনী, কারণ বাংলাদেশে আবু সাইদের মতো সন্তান জন্মগ্রহণ করে। বিএনপির এই নেতা বলেন, নিরস্ত্র হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বুলেটের সামনে বুক পেতে দিতে পারে এরকম উদাহরণ পৃথিবীতে বেশি নেই। বিশেষত এসব পরাশক্তি যারা বহু গর্বে গর্বিত, তাদের মধ্যে তা মোটেও নেই। সুতরাং আমাদের গর্ব করার মতো অনেক কিছু আছে। স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানির সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক রাজীব হাসান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। ভারত হাসিনা ও আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশকে ও দেশের জনগণকে বন্ধু মনে করে না বলে মন্তব্য করেছে বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, হাসিনা ও আওয়ামী লীগ তাদের বন্ধু। ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে, যে হাসিনা স্বৈরাচার গণহত্যাকারী ও তার বিচার এদেশে চলছে এবং হবে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত ভারত কি বাংলাদেশকে বিপদে ফেলতে চায় শীর্ষক নাগরিক সমাবেশে এসব কথা বলেন বিএনপির ভাইস চেয়ারম্যান। ভারতকে আহ্বান জানিয়ে দুদু বলেন, শেখ হাসিনা একজন খুনি, সে দেশের জনগণকে হত্যা করেছে, দেশের জনগণ গণতন্ত্রকে হত্যা করেছে, তাই বিচার কার্য করার জন্য অনতিবিলম্বে তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিন। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, ভারত আমাদের পানিতে মারতে চায়, ভাতে মারতে চায়, তাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ বাংলাদেশের মানুষ কখনো কারো বশ্যতা স্বীকার করেনি।
ব্রিটিশদের কাছে করেনি, পাকিস্তানিদের কাছেও করেনি, বিভিন্ন স্বৈরশাসকদের কাছেও করেনি। এদেশের মানুষ এক সাগর রক্ত দিয়ে স্বাধীন দেশ করেছে। তিনি বলেন, হাজার হাজার বছর ধরে এই দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে বসবাস করছে। কেউ কারো প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে না। বাংলাদেশ হচ্ছে এমন একটি দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ যখন পানি দরকার তখন পানি দেয় না, আবার যখন দরকার নাই তখন তিস্তা ব্যারেজ খুলে দেয়। বাংলাদেশের চারপাশের প্রতিটি বর্ডারে লিখিতভাবে ভারত বন্ধ করে দিয়েছে, যাতে বাংলাদেশের মানুষ ব্যবসা না করতে পারে। তারা এরকম শত্রুতা পোষণ করে রেখেছে। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে.এম. রাকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে নাগরিক সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব এবং কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা সুলতানা রানা প্রমুখ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থাইল্যান্ড থেকে চিকিৎসা শেষে দেশে আবার অসুস্থ হয়ে যায় হাসপাতালে ভর্তি হয়েছেন। মঙ্গলবার দিবাগত রাত ১টায় রাজধানী ইউনাইটেড হাসপাতালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভর্তি করা হয়েছে বলে বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এ বিষয়ে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মঙ্গলবার সন্ধ্যায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপর গুলশানে বৈঠক করেছেন রাত ১১টা পর্যন্ত। এরপর অসুস্থ বোধ করলে রাত ১টার দিকে তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid তাকে ইউনাইটেড হাসপাতালে নিয়ে যান। রাত ১টায় মির্জা ফখরুলকে অধ্যাপক ডক্টর NAM মোমেনুজ্জামানের তত্ত্বাবধানে ভর্তি করা হয় এবং পর্যবেক্ষণে রাখা হয়। রাত ২টা ২০ মিনিটে ডক্টর জাহিদ জানিয়েছেন, এখন ভালো আছেন তিনি। জুলাই আন্দোলনে হাইকোর্টে জামিন হওয়া পুলিশ কর্মকর্তা সাজ্জাদ উজ্জামানকে দেওয়া জামিন স্থগিত করেছেন চেম্বার আদালত। তাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। আজ বুধবার সকালে রাষ্ট্রপক্ষের জামিন স্থগিতের আবেদনের পরিপ্রেক্ষিতে চেম্বার জজ মোহাম্মদ রেজাউল হক এ আদেশ দেন। এর আগে জুলাই আন্দোলনে যাত্রাবাড়ির ইমাম হাসান তাইম হত্যা ঘটনায় দায়ের করা একটি মামলায় পুলিশের এসআই সাজ্জাদুজ্জামানকে হাইকোর্টের একটি বেঞ্চ জামিন দেন। এ নিয়ে মঙ্গলবার শহীদ পরিবারের সদস্যদের সচিবালয়ের মূল ফটকের সামনে বিক্ষোভ এবং প্রতিবাদ করতে দেখা যায়। পরে বেশ কিছু দাবি তুলে ধরে কার্যক্রম স্থগিত করে তাদের দাবি, সদ্য জামিনপ্রাপ্ত যাত্রাবাড়ি থানার এসআই সাজ্জাদুজ্জামানকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। সেই সাথে বুধবারের মধ্যে দুই বিচারপতি বহিষ্কার এবং আইন উপদেষ্টাকে শোকজ করতে হবে। অন্যথায় আগামী রবিবার থেকে সচিবালয় বা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ঘেরাও করে রাখার ঘোষণা দেওয়া হয়েছে। এই বিষয়ে গতকাল অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এক ফেসবুক পোস্টে বলেন, জুলাই হত্যাকাণ্ডের শহীদ পরিবারের করা একটি মামলায় হাইকোর্ট পুলিশ বাহিনীর একজন সদস্যকে জামিন দিয়েছে। এটি নিয়ে শহীদ পরিবারের সদস্যরা স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়েছেন। তবে এই জামিনের সঙ্গে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।
বুড়িগঙ্গার তীর দখল করে ওঠা সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাংলো বাড়ি উচ্ছেদে অভিযান পরিচালনা করছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার সকাল 11টার দিকে নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চঘাটের বিপরীতে কেরানীগঞ্জ অংশে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় প্রায় 2 একর জায়গা দখল করে বাংলো বাড়ির সীমানা প্রাচীর ও ভেতরের ভবন ভেঙে ফেলা হয়। বিআইডব্লিউটিএ কর্মকর্তারা জানান, 2009 সালে জনস্বার্থে দায়ের করা এক রিটের আদেশে নদীর জায়গা দখল করে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেন হাইকোর্ট। নির্দেশনা অনুযায়ী এ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। সীমানা পিলারের অভ্যন্তরে থাকা সব ধরনের অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে বলে জানান তারা। এর আগে গত 30 এপ্রিল নসরুল হামিদের গুলশানে থাকা 200 কোটি টাকা মূল্যের জমি জব্দের আদেশ দেন আদালত। গত 16 জানুয়ারি দুদকের করা এক মামলায় নসরুল হামিদ ও তার স্ত্রীর বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দেন আদালত। দুদকের পক্ষ থেকে আদালতকে জানানো হয়েছে, প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে নসরুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে স্ত্রী সীমা হামিদের নামে জ্ঞাত আয়ের সঙ্গে 6 কোটি 98 লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনে সহায়তা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের চূড়ান্ত প্যানেল ঘোষণা করা হয়েছে। এতে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদেরও প্রাধান্য দেওয়া হয়েছে। বুধবার দুপুরে ঢাবির অপরাজেয় বাংলার পাদদেশে এই প্যানেল ঘোষণা করেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। প্যানেলে ভিপি হিসেবে বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, জিএস পদে কবি জসীমউদ্দীন হলের আহ্বায়ক তানভীর বারী হামিম ও এজিএস পদে বিজয় একাত্তর হলের আহ্বায়ক তানভীর আল হাদি মায়েদকে মনোনয়ন দিয়েছে ছাত্রদল। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসেবে আরিফুল ইসলাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইহসানুল ইসলাম এবং ক্রীড়া বিষয়ক সম্পাদক চিমচ্যামা চাকমা, ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ এবং মুন্নাকে মনোনয়ন দিয়েছে ছাত্রদল। মোহাম্মদ জারিফ রহমান, মাহমুদুল হাসান, নাহিদ হাসান এবং শামসুল হক আনান ও নিত্যানন্দ পাল। এদিকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে প্রার্থী দেয়নি ছাত্রদল। 15 জুলাই আহত সানজিদা আহমেদ তন্নির সম্মানে এই পদ এ ছাত্রদল প্রার্থী দেয়নি বলে জানান ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম।